মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির সদস্যদের নবম বার্ষিক মিলন মেলা ২০২৪ ঢাকার মিরপুরে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে অনুষ্ঠিত হয়েছে। ২৮শে ডিসেম্বর পুরো দিনটিতে ব্যবসায়ী ও তাদের পরিবারের সদস্যদের পদভারে মুখর হয়ে ওঠে পুরো পার্ক চত্বর। ঢাকার মিরপুর চিড়িয়াখানা ও বোটানিক্যাল গার্ডেনের পশ্চিম পাশে বেড়িবাঁধের পাশেই গড়ে ওঠা দৃষ্টিনন্দন পার্কটি হয়ে উঠেছিল ব্যবসায়ী ও তাদের পরিবার পরিজনদের জন্য এক প্রাণের মেলা। সবুজে ঘেরা গ্রামীণ আবহে দৃষ্টিনন্দন পার্কটিতে রয়েছে শিশুদের খেলার জন্য বিভিন্ন রকম রাইড, রয়েছে নারী ও পুরুষ উভয়ের জন্য আলাদা নামাজ আদায়ের জন্য মসজিদ। সকাল থেকে অংশগ্রহণকারী শিশুরা গান, কবিতা, গজল, হামদ, নাত ও কুরআন তেলাওয়াতের মাধ্যমে স্টেজ মাতিয়ে তোলেন। মিলন মেলার সবশেষ আকর্ষণ ছিল র্যাফেল ড্র। বেলা ৩টায় মিরপুর ইলেকট্রিক্যাল ব্যবসায়ী সোসাইটির চেয়ারম্যান আলহাজ আবুল খায়ের তালুকদারের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমার বিশ্বাস আপনারা আমাদের এই আয়োজনে অত্যন্ত সন্তুষ্ট। আমি মনে করি আমাদের আয়োজনের কোনো ঘাটতি ছিল না বলে আমার বিশ্বাস। তারপরেও যদি কোনো জায়গায় কোনো ঘাটতি থেকে থাকে সেটা আমাদের অনিচ্ছাকৃত। আমি আশা করি আপনারা আমাদের এই অনিচ্ছাকৃত ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আলোচনা সভা সঞ্চালনা করেন হানিফ খান ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর হানিফ খান। আলোচনায় অংশ নেন senior vice chairman Mohammad Harunur Rashid, vice chairman Mohammad Sadequr Rahman Molla, organising secretary Mohammad Jahangir Alam, auditor Mohammad Sirajur Rahman Khan, joint secretary Mir Mohammad Abul Bashar, social welfare secretary Mohammad Ashraf Ali, পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন, মোহাম্মদ এনামুল হক সোহেল, ট্রেজারার মোহাম্মদ আব্দুল মান্নান এবং sports and cultural secretary Mohammad Golam Faruk. বার্ষিকী আয়োজনে অতিথি ছিলেন আবুল হাশেম তালুকদার, বিআরবি গ্রুপের মার্কেটিং পরিচালক Rafiqul Islam Babul, Jamuna fan and cables লিমিটেডের head of sales Nityagopal Roy, কোম্পানিটির territory sales manager Raihan Hossain, field officer Mohammad Sajib Ali, Shahadat Hossain সহ বিভিন্ন কোম্পানির কর্মকর্তা ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ। অংশগ্রহণকারীদেরকে অভ্যর্থনা জানানো, খাবার খাইয়ে দেওয়া সহ নানা ব্যতিক্রমী ভূমিকায় দেখা যায় সোসাইটির চেয়ারম্যান আলহাজ আবুল খায়ের তালুকদার সহ অন্য কর্মকর্তাদের। শিশুরাও দিনভর আনন্দে মেতে ওঠে পার্কটিতে বিভিন্ন রকম খেলাধুলায়।
ভাইয়েরা, শ্রদ্ধেয় সম্মানিত ব্যবসায়িক ভাইদের সাথে এই কিছু সময় এই মিলন মেলায় এই পিকনিকে উপস্থিত থাকাটাও আমি সৌভাগ্যবান মনে করি। আল্লাহর কাছে শুক্রিয়া যে এই মেলাতে এই পিকনিকে আসতে পেরেছি। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের মনের আশা যাতে আল্লাহ পূরণ করে এবং লাস্ট পর্যন্ত যাতে সকলের সুস্থতার সাথে যাতে এটা উপভোগ করে এবং পিকনিক শেষে আবার যার যার গন্তব্যস্থানে ইনশাআল্লাহ যাতে আবার ফিরে যেতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সেই সহযোগিতা করেন।
আমিন। ধন্যবাদ আপনাদের এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমরা অত্যন্ত খুশি, আনন্দিত।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুন নাহার মুস্কান। আমি একটি কবিতা বলবো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে খাপুস খুপুস খাই। আম কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটি। বলো বীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথের সম্মুখেই যাই পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনা তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চলে ঢুমুকে চুমুকে পথে যেতে যেতে চকিতে চমুকে ফিন্দি।